তো দর্শক, আজকের ভিডিওটি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা কন্টেইনার। আমরা এটা লুমিনাস ব্র্যান্ডের, ইতিমধ্যে খুব জনপ্রিয় একটি ব্র্যান্ড বাংলাদেশে। তো লুমিনাসের সরাসরি ইন্ডিয়ার থেকেই প্রোডাক্টগুলো আমাদের কাছে চলে আসছে। আপনারা জানেন যে mk technology হচ্ছে বাংলাদেশে একটি সুনামধন্য আমদানিকারক প্রতিষ্ঠান, অর্থাৎ ইম্পোর্টারের অফিস। আমরা আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার থেকে নিজস্ব ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান এবং হান্ড্রেড পার্সেন্ট আমদানিকৃত পার্টস দ্বারা আপনাদের এই প্রোডাক্টগুলো আমরা সার্ভিস করে দিই। এই প্রোডাক্টগুলোর সাথে, প্রত্যেকটি প্রোডাক্টগুলোর সাথে আপনারা পাচ্ছেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। একটা টাকাও আপনাকে কোনো পার্টসের পারপাস এটাকে mk technology দিতে হয় না, সম্পূর্ণ ফ্রি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। তো দর্শক, আমরা শুধুমাত্র যে এই আইপিএস কাম ইউপিএসসি করি বিষয়টা এরকম নয়। আপনারা আমাদের কাছ থেকে যেমন আইপিএস কাম ইউপিএস পাচ্ছেন, hybrid solar inverter, on grid off grid hybrid, এরপরে সোলার প্যানেল, বারো ভোল্টের সোলার প্যানেল, চব্বিশ ভোল্টের solar panel, online U P S, automatic voltage stabilizer, এই সকল পণ্যগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কারণ আমরা সরাসরি পণ্যগুলো চায়না এবং ইন্ডিয়ার থেকে বাংলাদেশে ইম্পোর্ট করে থাকি এবং আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দিয়ে থাকি। প্রত্যেকটি প্রোডাক্টের সার্ভিস আপনারা আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার থেকে আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ টেকনিশিয়ান দিয়ে আপনারা পেয়ে যান। তো দর্শক, এখানে একটা বিষয় আপনারা একটু দয়া করে মাথায় রাখবেন, সেই জিনিসটা হচ্ছে অনেকেই আছে যে এটা কমপ্লেন করেন যে ভাই আমার প্রোডাক্টের সার্ভিসটা একটু দ্রুত দেন। ভাই, আমাদের কাছে যেহেতু পার্টসগুলো আসে বাহিরের থেকে, অর্থাৎ ইন্ডিয়া এবং চায়নার থেকে পার্টসগুলো আসে, সো অনেক সময় হয় কি দেখা গেছে যে আমাদের নেক্সট শিপমেন্টে আমাদের এই পার্টসগুলো আসতেছে, তার জন্য হয়তোবা দেখা গেছে যে দুই চার পাঁচ দিন, সাত দিন বা দশ দিন অপেক্ষা করতে হয় বা পনেরো দিন অপেক্ষা করতে হয়। অনেক সময় আপনারা এই জিনিসটা বুঝেন, অনেক সময় এই জিনিসটা বুঝেন না। তো দয়া করে যারা বুঝেন না একটু বুঝে নেবেন যে পার্টসটা যেহেতু আমদানি করে নিয়ে আসতে হয়, অর্থাৎ আসতে হয়, এই জন্য একটু সময় দিতে হয়। কারণ হঠাৎ এরকম সবসময় হয় না, রেয়ার কিছু কেস আছে যে যে অনেক সময় দেখা গেছে যে পার্টস শেষ হয়ে গেছে, এই পার্টসটা আসতে হয়তো সপ্তাহখানেক বা দশ দিন সময় লাগে। তো দয়া করে আপনারা এই জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন। একটা আমদানিকারক প্রতিষ্ঠানের কাছ থেকে সরাসরি আপনারা যখন পাইকারি এবং খুচরা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নেবেন, সরাসরি আপনারা আমাদের কাছ থেকে এগুলো সার্ভিসও করাতে পারছেন এবং রিজনেবল প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো দর্শক, এই শুধুমাত্র আইপিএস কাম ইউপিএসসি যে আমাদের হোলসেল দিয়ে থাকি বিষয়টা এরকম নয়। আপনারা আমাদের কাছ থেকে বারো ভোল্টের সোলার প্যানেল, চব্বিশ ভোল্টের solar panel, hybrid inverter, lithium battery, হ্যাঁ টিউবুলার ব্যাটারি থেকে আরম্ভ করে automatic voltage stabilizer, online U P S, যে কোনো ক্যাপাসিটির এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন থেকে নিয়মিত আমাদের প্রত্যেকটি কার্যক্রম আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নিয়মিত আপডেট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, mk technology এর পক্ষ থেকে আমি Mohammad Mithun Munshi, sales and marketing manager, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো বেশ কিছুদিন হয়েছে আমি অসুস্থ থাকার কারণে আমাদের প্রতিষ্ঠানের যে নিয়মিত কার্যক্রমগুলো আছে, বিভিন্ন solar project, I P S cum U P S এর প্রজেক্ট, অনলাইন ইউপিএস এর প্রজেক্ট, এই যে সব কিছু কার্যক্রমগুলো আমি নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমি আপডেট দিতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
তো আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে মিঠুন ভাই আপনি সবাই ভিডিও দিচ্ছে, হ্যাঁ বিভিন্ন কার্যক্রমের ভিডিও দিচ্ছে, কিন্তু আপনার ভিডিও বা আপনার কোনো আপডেট পাচ্ছি না। তো দর্শক আবারও বলছি, আমি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে বেশ কিছুদিন আমি অফিস নিয়মিত করতে পারিনি, যার কারণে আমার প্রতিষ্ঠান অনেক হ্যামার হয়েছে, অর্থাৎ কার্যক্রমের দিক থেকে আমার প্রতিষ্ঠান অনেক পিছনে পড়ে গেছে বা হ্যামার হয়েছে এই জায়গাটার থেকে। তো এটা আপনারা আপনাদের সাপোর্ট, দোয়া এবং ভালোবাসায় আমি আবার ফিরে এসেছি। আমি এখন মোটামুটি সুস্থ, নিয়মিত অফিস করতেছি। তো এখন থেকে নিয়মিত আমাদের যে যত যত ধরনের কার্যক্রম আছে, যেমন প্রোডাক্ট ইম্পোর্ট করা, সার্ভিস করা, বিভিন্ন প্রজেক্ট করে দেওয়া, হ্যাঁ এই প্রত্যেকটা জিনিসের ভিডিও আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নিয়মিত পেয়ে যাবেন। তো দর্শক আপনাদের যদি এই ধরনের প্রোডাক্টের রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ফোন নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, এই তিনটা নাম্বারই আমাদের। যে কোনো সময় যে কোনো জায়গার থেকে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো থেকেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং পারচেস করতে পারেন পাইকারি এবং খুচরা। তো দর্শক আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।